আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো আমি SUHEL RANA আবারও হাজির। তো দেখতে পাচ্ছেন আমার এখানে আজকে বুধবার 7:18, 4 তারিখ জানুয়ারির, জুনের 4 তারিখ। তো সরাসরি দেখতে পাচ্ছেন আমি আপনাদের জন্য একটা আপডেট অ্যাপ্লিকেশন ভিডিও নিয়ে আসছি। তো আসলে ভাই সেই রকম একটা অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনটাতে 500টা অ্যাপ্লিকেশন আছে, যেগুলো আমরা এই যে ট্রান্সলেশন, পিক্সেল ল্যাব, বিভিন্ন রকম যে অ্যাপ্লিকেশনগুলো আমরা ইউজ করি, সব কিছু অ্যাপ্লিকেশন এটার ভিতরে আছে। এটার ভিতরে টিভি থেকে সোশ্যাল মিডিয়া থেকে সমস্ত কিছু এটার ভিতরে আছে। এমন কোনো অ্যাপ্লিকেশন নাই যে এটার ভিতরে নেই। আপনারা সমস্ত কিছু অ্যাপ্লিকেশন এটার ভিতরে পাবেন। যা সেই রকম একটা অ্যাপ্লিকেশন। আসলে আপনারা আদার্স যে অ্যাপ্লিকেশনগুলো ইউজ করেন সমস্ত অ্যাপ্লিকেশন এটার ভিতরে পাবেন। দেখেন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ক্রিকেট খেলা থেকে শুরু করে, এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন সমস্ত সোশ্যাল মিডিয়া সমস্ত কিছু এখানে এই যে রিমুভ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড, চ্যাট জিপিটি থেকে শুরু করে সমস্ত কিছু এই একটা অ্যাপ্লিকেশনের ভিতরে। দেখেন অসংখ্য অ্যাপ্লিকেশন এটার ভিতরে আপনারা ব্যবহার করতে পারবেন, যেগুলো চোখ ধাঁধানো একটা অ্যাপ্লিকেশন বাইরে বাই। তো এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে আপনারা অনেক মজা পাবেন, অনেক বিনোদন করতে পারবেন এবং আদার্স কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না। একটার ভিতরেই সব কিছু, সমস্ত কিছু এই একটা অ্যাপ্লিকেশনের ভিতরে একটা অ্যাপ্লিকেশন তৈরি করছে। আসলে জিনিসটা খুব ইন্টারেস্ট এবং খুব ভালো লাগছে যে আসলে যে এই অ্যাপসটা তৈরি করছে যে কোম্পানি, তাকে ধন্যবাদ দিই এই জন্য যে এমন কোনো জিনিস এটার ভিতরে বাকি রাখিনি যে সমস্ত জিনিস আমরা একটা অ্যাপ্লিকেশনের মধ্যে আমরা পাই। তো আসলে কোম্পানিকে ধন্যবাদ যে এত সুন্দর একটা ভালো জিনিস আমাদেরকে উপহার দেওয়ার জন্য। দেখেন আপনার থেকে এটার থেকে সমস্ত কিছু ট্রান্সলেশন থেকে শুরু করে ড্রাইভ থেকে শুরু করে এবং ইউটিউব থেকে শুরু করে মিউজিক, গুগল, স্ন্যাপচ্যাট, দেখেন যত কিছু আছে, ম্যাপ থেকে শুরু করে এভরিথিং, মানে এত সুন্দর করে একটা অ্যাপ্লিকেশন তৈরি করেছে কোম্পানিটা। দেখে ভাই আসলে আমি অবাক হয়ে গেছি যে এরকম একটা অ্যাপ্লিকেশন আমরা যে পাবো বা আমরা ব্যবহার করতে পারবো। তো সকলে এই অ্যাপ্লিকেশনটা আপনারা ব্যবহার করবেন এবং এই অ্যাপ্লিকেশনটাকে সাপোর্ট করবেন। আসলে অ্যাপ্লিকেশনটা খুব সুন্দর, আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন। দেন মেগা পর্যন্ত এটার ভিতরে দেওয়া আছে। এ দেখেন ড্রাইভ, বিকাশ, নগদ, তারপরে হলো দেখেন সমস্ত কিছু, উপায়, ব্যাংক এবং সহজ সমস্ত কিছু, বাইক টিকিট, যত কিছু আছে সমস্ত কিছু, দারাজ, দেখেন সমস্ত কিছু এই অ্যাপ্লিকেশনটার ভিতরে দেওয়া। দেখেন আপনি চাইলে এটার থেকে আপনি জবও খুঁজতে পারবেন, এটার থেকে আপনি জবও খুঁজে আপনি জব করতে পারবেন। দেখেন সমস্ত কিছু ভাই এটার ভিতরে দেওয়া। আসলে আমার কাছে এত ভালো লাগছে। দেখেন আপনাদের সিমের গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, দেখেন সমস্ত কিছু এটার ভিতরে দেওয়া আছে। দেখেন আসলে কোম্পানি আমাদেরকে এত সুন্দর একটা জিনিস দিছে যে কি বলবো ভাই, বলার মতো ভাষা নেই, সেই রকম একটা জিনিস আমাদেরকে দিছে। তো আসলে জিনিসটা দেখে আমি খুব খুশি হয়েছি এবং আপনাদেরকে আমি ব্যবহার করার জন্য আমি ফ্রিতে দিয়ে দিলাম। সবাই আপনারা এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করবেন এবং এটাতে অনেক মজা করতে পারবেন। অনেক কিছু দেখেন, এটার ভিতরে আরও অনেক কিছু আছে। এই দেখেন টুল বক্স, আপনারা যদি এই টুল বক্সে যান, দেখেন এই টুল বক্সে সমস্ত কিছু কেমনে কেমনে কী অ্যাপস খুলবেন এবং কি করতে হবে সমস্ত বাংলায় সুন্দর করে বুঝিয়ে দেওয়া আছে। আসলে কি বলবো ভাই, অ্যাপসটা এত সুন্দর মারাত্মক একটা অ্যাপ্লিকেশন যে এর আগে আপনারা কখনো পান নাই বা ব্যবহার করতে পারেন নাই। তো আমি আপনাদেরকে যাই হোক অ্যাপ্লিকেশনটা দিয়ে দিলাম, আপনারা সকলে এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করবেন এবং ব্যবহার করে এটা উপভোগ করবেন। আসলে এরকম অ্যাপ্লিকেশন পাওয়াটা খুব মুশকিল। আর সবসময় আপনারা জানেন যে SUHEL RANA আপনাদেরকে আপডেট দেয়, আপডেট ভিডিও করে, কারণ ভালো কিছু পাইলেই SUHEL RANA আপনাদেরকে ভালো কিছু দেয়। যারা SUHEL RANA ভাইকে ভালোবাসেন বা সাপোর্ট করেন, তো তাদেরকে বলছি ভাই অ্যাপ্লিকেশনটা আপনারা সকলে ব্যবহার করেন, আপনারা মজা পাবেন। এবং এই একই ভিতরে সমস্ত কিছু, আপনাদের আদার্স কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না। এই একটার ভিতর থেকেই আপনারা সব কিছু ব্যবহার করতে পারবেন, যেটা হলো মনে করেন অন্য কোনো অ্যাপ্লিকেশন হয় না। যেমন আপনাদের ফোনে র্যাম কম, কিন্তু আপনাদের ফোনে জায়গা নেই, কোনো টেনশন নেই। এই একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে সমস্ত কিছু আপনারা ব্যবহার করতে পারবেন, যেগুলো আপনার কোনো ক্ষতি হবে না, সমস্ত ক্ষতির থেকে রক্ষা পাবেন। আর এই জিনিসটার ভিতরেই দেখেন, যদি আপনারা একের ভিতরে সব কিছু পেয়ে যান তাহলে আপনাদের আর কিছু লাগে না, আদার্স কোনো অ্যাপ্লিকেশনে ব্যবহার করতে হবে না। আপনাদের সেটের র্যাম কম হলেও সমস্যা নেই, আপনারা এটা দিয়েই ব্যবহার করতে পারতেছেন একদম সহজভাবে। তো আমার কথা হলো, আপনারা যারা যারা আমাকে ভালোবাসেন বা সাপোর্ট করেন আমার ভাইয়েরা, তো আপনাদেরকে আমি ফ্রিতে অ্যাপ্লিকেশনটা দিয়ে দিচ্ছি। ফ্রিতে অ্যাপ্লিকেশনটা নিতে হলে কী করতে হবে আমি আপনাদেরকে সরাসরি দেখাইয়া দিই। আপনারা আসবেন টেলিগ্রামে, এই টেলিগ্রামে আসবেন, আমার এই টেলিগ্রামে আসবেন। টেলিগ্রামে এসে সরাসরি এই দেখেন আমি আপনাদেরকে দিয়ে রাখছি, আমি আমার গ্রুপটা দেখিয়ে দিই। এই হলো আমার চ্যানেল গ্রুপ, আর এই হলো আমার বড় গ্রুপ। তো আমি চ্যানেল গ্রুপে সার্চি, দেখেন এই যে এই চ্যানেল গ্রুপে দিয়ে রাখছি, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এখানে না পেলে আপনারা এটার ভিতরে যাবেন, এই যে এখানে এই দেখেন এখানে আমি দিয়ে রাখছি, এখান থেকে নিয়ে নেবেন। অবশ্যই ফলো রাখতে হবে। এখানে আমার <coughs> চ্যানেলের গ্রুপের নাম দেওয়া আছে imo alpha টেস্ট গ্রুপ, অবশ্যই এখানে আসবে SUHEL RANA অনার, এগুলো দেখে আপনারা নেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।